সবাইকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। দেখো, এটা তেরোই ডিসেম্বরের ভিডিও। মা গেছিল হচ্ছে এখানকার যে রামকৃষ্ণ মিশন আছে, রামকৃষ্ণ মিশন মঠে। কি সুন্দর ঠাকুরের ছবিগুলো সাজিয়েছে, তাই না? তার আগের দিন ছিল সারদা মায়ের জন্মতিথি, সেই দিন যেতে পারেনি, তাই পরের দিন মা আরেকজন দুজন মিলে মারা বেড়াতে গিয়েছিল এবং ঠাকুর প্রণাম করতে গিয়েছিল। আমি তো এখানকার রামকৃষ্ণ মিশনটা কখনো দেখিনি, তাই মা ভিডিও করে এনেছিল, তাতে করে আমার দেখা হয়ে গেল। দেখো শীতকালে কত সুন্দর ছোট ছোট গাছের চারা লাগিয়েছে, ডালিয়া, চন্দ্রমল্লিকা, প্রচুর গাছ লাগিয়েছে। এগুলোই যখন বড় হবে, ভালো ভালো ফুলগুলো যখন পরিস্ফুটিত হবে, তখন দেখবে কত সুন্দর দেখতে লাগে, তাই না? শীতকালের চতুর্দিকটা এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে তোলে যে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। তো দেখো এখানে স্বামী বিবেকানন্দের একটা মূর্তি রয়েছে। তো মারা গেছিল, মারা বলল খুবই সুন্দর পরিবেশ, মানে সব রামকৃষ্ণ মিশনের পরিবেশ খুবই ভালো হয়, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু সত্যি এখানে যেতে পারলেও মনে হয় যেন সত্যি ঠাকুর টানায় তবেই মানুষ যেতে পারে। সবারই ইচ্ছে থাকলে এই যে সবসময় সব জায়গায় যাওয়া হয় সেটা কিন্তু নয়, যদি না ভগবান টানায়। তাই কোনো কোনো ক্ষেত্রে অনেকে মনে করেন যে আমি ঠাকুর নাম করছি, হয়তো আমি নিজেকে অনেক বড় মনে করি যে আমি সারাদিন ধরে ঠাকুর নাম করি, ঠাকুরের আলোচনা শুনি, সৎসঙ্গ থাকি। কিন্তু আসলে কি জানো তো, যেটা সবাই বলেন মহাপুরুষ, বড় বড় সব মানুষজন, গুণী মানুষরা যারা দেবতার সান্নিধ্যে আসতে পেরেছেন, তারা বলেন তুমি যে ঠাকুর নাম করছো এটাও তিনি চাই বলেই তুমি করতে পারছো। তোমাকে ঠাকুর নিজের যোগ্য মনে করেছেন যে তোমার মুখ দিয়ে তার নাম তিনি উচ্চারিত হতে শুনতে চেয়েছেন। আমি করছি মানে আমি বড় নই, ঠাকুর তোমাকে করাচ্ছে বা ঠাকুরের ইচ্ছে হচ্ছে বলেই তুমি করতে পারছো। দেখো সারদা মাকে কি সুন্দরভাবে, আমার এত ভালো লেগেছে সাজানোটা। দেখো বেনারসি পরিয়েছে, কি সুন্দর ফুলের মালা দিয়ে সাজিয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, বলে প্রকাশ করতে পারবো না। যারা গেছো তারা অবশ্যই দেখেছো এবং যারা যাওনি তাদের জন্য আমি এই ভিডিওটা রাখলাম। আর দেখো আমি আমার বাড়িতে তেরো তারিখ সন্ধেবেলা একটু হরিনাম কীর্তনের ব্যবস্থা করেছিলাম। আর কিছুই না, একটু ঠাকুরের নাম করা, একটু ঠাকুরকে কাছ থেকে, ঠাকুরের কাছে বসে একটু ঠাকুরের নাম করা। দেখো মা, আমার শাশুড়ি মা সবাই ব্যস্ত, কারণ যারা যারা এসেছিলেন তাদেরকে আমরা রাতের খাবার খাইয়ে তারপরেই তাদেরকে আমরা বিদায় জানিয়েছিলাম। আমার খুব ইচ্ছে ছিল আমার বাড়িতে বসে হবে, তো সবাইকে দেখো ডেকেছিলাম, সবাই এসছিল, সবাই মিলে আমরা একটুখানি ঠাকুরের নাম গান করলাম। সত্যি সেদিন মনটা এত ভালো লেগেছিল না, কিছু বলার মতো না। সবাই উপভোগ করেছে ঠাকুর নামটা, সবাই যারা যারা এসেছিলেন সবাই উপভোগ করেছেন। তো এই ভিডিওগুলো সত্যি আমার পক্ষে করা সম্ভব ছিল না, আমি আসলে ভিডিও করতে পারিনি। তা আমার একজন বান্ধবী রয়েছেন এখানে, আমাদের ফ্ল্যাটেই থাকেন উনি, উনি এসছিলেন, তো উনি এই ভিডিওগুলো করেছিলেন। তো তাই ওনাকে বললাম কি একটু আমাকে পাঠাবে ভিডিওগুলো, আমার যেন ভিডিওগুলো করা হয়নি। তো ও পাঠিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে, সেইগুলোই আমি আপলোড করলাম। তো সবারই খুবই ভালো লেগেছে। এবং আমার মেয়ের জন্ম হচ্ছে ডিসেম্বর মাসে, তো ওই দিনটাতে আমি হয়তো করাতে পারিনি, কিন্তু আমার ইচ্ছে ছিল ওর জন্ম মাসে একটা ঠাকুর নাম করাবো। শুধু তাই নয়, শুধু ওর জন্মদিন বা জন্ম মাস বলে নয়, প্রত্যেকটা মানুষের এই ঠাকুরের নাম গান করে কী যে পরিতৃপ্তি লাভ হয় সেটা যারা করে তারাই বোঝে। তো সবাই এসছিল, সবাই খুবই খুশি হয়েছে এবং তারা সবাই আমাকে অনেক বলেছেন যে খুব ভালো উদ্যোগ নিয়েছি। আমার উদ্যোগের এটা কিছুই না, ভগবান চেয়েছেন আমার বাড়িতে হরিনাম হবে, ঠাকুর নাম হবে, তাই হয়তো হয়েছে, এর বেশি আর কিছু না। আমি চাই যেন ঠাকুর আবারও চান যেন আমার বাড়িতে এই গান, নাম গানটা হোক। ভগবানের কৃপায় আমাদের, আমাকে অনেক আশীর্বাদ করো যেন আমি আরও এই পথে এগিয়ে যেতে পারি। আমার ছোট মেয়েটাকে আশীর্বাদ করো যাতে ও জীবনে অনেক উন্নতি করতে পারে, অনেক ভালো থাকে। আমি চাই সংসার জগতে সবাই সব দিক দিয়ে সুখী হোক, সবাই খুব ভালো থাকুক, এই প্রার্থনাই করি ঈশ্বরের কাছে। আর কিছু আমাদের পাওয়ার নেই, আমরা তো পৃথিবীতে এসছি বলো, একদিন না একদিন তো সবাইকেই চলে যেতে হবে। হিংসা বিবাদ এগুলো করে তো কোনো কিছুই লাভ নেই। আর বাচ্চারা তো ফুলের মতো হয়, বাচ্চাদেরকে বাচ্চাদের মতোই ছেড়ে দিতে হয়। এবং বড়দেরকেও আগে মানুষ বলতো বয়স হয়েছে এবার হরিনাম করো, এখন কিন্তু তা নয়। ছোট থেকেই বাচ্চাদেরকে এই সৎসঙ্গ বলো, এই ঠাকুরের নাম গান এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে, যাতে করে ওরা নিজেদের জীবনের উপলব্ধি করতে পারে। জীবনটা শুধুমাত্র যে টাকা পয়সা ইনকাম করে একটা বড় ফ্ল্যাটে বড় জগতে থাকবো, বাড়ি গাড়ি সব হবে, আলটিমেট তো আমাদের সেই শ্মশানেই যেতে হবে। আর সেই আমাদের দেহটা পুড়ে গেলে সেই আড়াইশের ছাই বেরোবে, আর তো কিছু বেরোবে না। তাই একটু যদি আমরা ঠাকুর নাম করি সঙ্গে, সেটাই আমাদের যাবে। তো সেদিনকে এইটুকুটা আমি করাতে পেরেছিলাম, যাই হোক। তো দেখো এই ভদ্রলোক যিনি গান গাইছিলেন উনি খুবই ভালো গান গাইছেন।
এবার আমি আর ভয়েস ওভার দেবো না, আমি চাইবো তোমরা এর পরেরটা নিজেই শোনো, কেমন কি লাগলো আমাকে অবশ্যই জানিও।
যদি না থাকে আমরা জ্বলতে পারবো? চলতে পারবো না। তাহলে শ্রীফল, এটা বেশি নাম দিচ্ছি শ্রীফল। মাটি থেকে ভগবতীর চামড়া থেকে তৈরি হয়েছে শ্রীফল।
ওই উনি যিনি দেখছেন বসে আছে, যিনি কথা বলছেন, উনি কিছু কিছু জিনিস আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিলেন যে এটা এই কারণে হয়, এটা এই কারণে হয়।
কেন এর কারণ আছে। বৃন্দাবন থেকে যখন সবাই এলো, বৃন্দাবনে যারা ছিল নদিয়াতে সবাই এলো, তো বৃন্দাবনে যারা ছিল নদিয়া সবাই এলো।
তো এই বোঝানোর কথাগুলোও আমাদের খুবই ভালো লেগেছে।
এরা কি ছিল না ধবলি সবলি বলছে আমরা কি অন্যায় করেছি প্রভু, আমাদের নিয়ে চলো।
তো চলছিল, ওরা মোটামুটি দু ঘন্টা মতো করেছে।
বলছে তোদের এমন একটা জিনিস থাকবে, তোদের চামড়া থেকে এমন একটা বাদ্যযন্ত্র হবে প্রতিটা হরিবাসরে বাজবে।
আমাদের মনে হচ্ছিল যেন আরও করুক আরও করুক, কিন্তু কি বলতো, সবারই তো একটা নির্দিষ্ট সময় আছে। ওনারা অনেক দূর থেকে এসেছিলেন,
বুঝতে পারছেন তো?
সর্বত্রই তোরা
ওনাদেরকেও বাড়ি ফিরতে হবে, তাই জন্যে আর
সর্বত্রই তোরা থাকবি।
থাকবি।
বেশিক্ষণ আমরাও জোর করিনি।
দেখবেন ভগবতীর মুখটাই অশুদ্ধ আর পিছন দিকটা শুদ্ধ।
শীতকালে ওনারা বয়স্ক মানুষ এসছেন অত দূর থেকে, এটাতেই আমাদের আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে।
মারা বুঝতে পারছেন, মুখটা অশুদ্ধ মা ভগবতী অভিশাপ আছে ওটা, আর পিছনটা শুদ্ধ।
ঠিক আছে, চলো দেখছি যদি আমি ভয়েস ওভার ছাড়া আমি যদি গোটা ভিডিওটা শোনাতে পারি, আমি চেষ্টা করছি, তোমরা শুনতে থাকো।
পিছনে প্রতিটা জিনিস আপনার কাজে লাগে ভগবানের সেবাতে। যেমনি ভগবান চারটা জিনিস এনেছিল, দেখবেন কাকবিষ্ট বলে নাম শুনেন, কাকবিষ্ট। কাকবিষ্ট হচ্ছে দেখবেন পাখির পায়খানা থেকে যে বৃক্ষ হয়, অশ্বত্থ বৃক্ষ হয়, বট বৃক্ষ হয়, সেই বৃক্ষ দেখবেন আপনার যজ্ঞে কাজে লাগে। যজ্ঞ হয় না বিভিন্ন জগতে, তাহলে ওইটা পাখির পায়খানা থেকে সৃষ্টি, কাকের পায়খানা থেকে নাম হচ্ছে কাকবিষ্ট। উচ্ছিষ্ট, তো উচ্ছিষ্ট কি না দেখবেন ভগবতী মায়ের তার শিশু বাচ্চা বাছুরে দুধ খাচ্ছে, সেই দুধ কিন্তু ভগবানের সেবায় লাগে। তাহলে এটো জিনিসটা হচ্ছে উচ্ছিষ্ট। হলো তো, হলো তো কিরকম জিনিস। আচ্ছা, এইবারে বলছে উদ্গারিণী, মানে বমি যেটা বলা চলে। দেখবেন মৌমাছি বিভিন্ন ফুল থেকে এই ফুল ওই ফুল থেকে মৌচাকে রসটি ঢেলে দিল, সেই মধু ভগবানের দেখবেন আরতি সেবায় লাগে। তাহলে উদ্গারিণী কত খারাপ জিনিস থেকে আপনি বুঝতে পারছেন তো, বমিটা ভগবানের কাজে লাগছে, মৌমাছি যেটা বমি, তাহলে তারা সেরকম দিয়ে এসেছে।
মাম্মাম চলে গেছে? মাম্মাম খেলছে, পড়তে বস বলছে আমি দেখেই চলে আসবো করে এলো।
আর মোরাকানি বলছি, মোরাকানি জানেন গুটি গুটি পোকা যেটা হয়, আগে দেখবেন রেশম যেটা বস্ত্র তৈরি হতো, এখন তো ভ্যারাইটি টেরিকোটের ইয়ে বেরিয়ে গেছে, তখন দেখবেন ওই বস্ত্র পরে আমরা পূজারীরা পুজো করতো, শুদ্ধ বস্ত্র এটা বলতো।
দুই বোনে আছে, দুই বোন আছে।
ওরা কিন্তু মোরাকানি কি নিজের ইয়েতেই নিজেই মরে যেত, ভিতরের মধ্যে ফেলে যেতে পারতো না গুটি পোকা, রেশম যেটা বলছে।
এই নন্দা,
তাহলে মোরাকানি, উচ্ছিষ্ট, উদ্গারিণী, বুঝতে পারলেন কটা হলো? আর কাকবিষ্ট, চারটা মনে রাখবেন। চারটা কিন্তু খারাপ জায়গা থেকে আসছে, অথচ ভগবানের সেবায় লাগে।
প্রদীপে ঘি আছে নাকি? প্রদীপটাই ঘি আছে নাকি দেখতে বলবো।
শুরু করুন।
তেল আছে, তেল আছে।
কি আছে দেখবো?
দেখো
হ্যাঁ, শুরু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবারই কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। হরে কৃষ্ণ।